গ্রামের নাম মধুবন। এই গ্রাম যেন এক অদ্ভুত সময়ের ফাঁদে আটকে আছে। বাইরে যখন শহরের কোলাহল, মোবাইল ব্যাংকিং, নতুন ব্যবসার দুনিয়া দাপিয়ে বেড়াচ্ছে, তখন মধুবনের মানুষরা এখনও দৈনিক খরচের খাতা মনের মধ্যে লিখে রাখে, কাগজে নয়। এই গ্রামেই থাকে আরাফাত, এক সাধারণ স্কুল শিক্ষক। আরাফাতের স্বপ্ন ছিল ছোটবেলা থেকেই শিক্ষার আলো দিয়ে গ্রামের প্রতিটি ঘর আলোকিত করবে। কিন্তু বাস্তবতা ছিল ভিন্ন। মাসের শেষে তার বেতন শেষ হয়ে যেত, কোনো সঞ্চয় থাকত না। প্রতিদিন একই রুটিন, সকালে স্কুল, বিকেলে টিউশন, রাতে খাতা দেখা। তবু মনের ভেতরে একটা শূন্যতা থেকে যেত। একদিন হঠাৎ গ্রামের বটগাছের নিচে এক বুড়ো ফেরিওয়ালা এলো। ফেরিওয়ালার ঝুলিতে ছিল নানা রঙের পাখি, কিন্তু তাদের মধ্যে একটা সবুজ টিয়া পাখি যেন আলাদা করে ডাকছিল। ফেরিওয়ালা বলল, মাস্টার সাহেব, এই টিয়া কিনে নিন, কথা বলে, গান গায়, এমনকি মানুষকে শিক্ষা দেয়। আরাফাত অবাক হয়ে হেসে উঠল, শিক্ষা দেয় মানে? ফেরিওয়ালা রহস্যময় কণ্ঠে বলল, এ পাখি যা বলে সেটা শুধু শব্দ নয়, সেটা জীবন বদলে দেবার মতো পাঠ। অল্প টাকায় টিয়াকে কিনে আনা হল। প্রথম কয়েকদিন টিয়া কিছুই করল না, শুধু খাঁচায় বসে রঙিন চোখ মেলে তাকিয়ে থাকত। কিন্তু সপ্তম দিনের রাতে টিয়া হঠাৎ কথা বলল, প্রথমে নিজেকে দাও, আগে সঞ্চয়, পরে খরচ। আরাফাত চমকে উঠল, টিয়া পাখি এভাবে আর্থিক পাঠ শিখাচ্ছে? দ্বিতীয় রাতে আবার শোনা গেল, তিন খামে টাকা ভাগ করো, ভবিষ্যৎ, প্রয়োজন আর চাই। প্রথমে মনে হল বোধহয় কোনো শিশুর মুখস্থ করা কথা শিখে নিয়েছে, কিন্তু ধীরে ধীরে টিয়ার প্রতিটি বাক্য যেন বাস্তব হয়ে উঠল। আরাফাত সেদিনই তিনটে খাম বানাল, টাকার ভাগ করে রাখল। দিন কেটে গেল, গ্রামে খবর ছড়িয়ে পড়ল, আরাফাত মাস শেষে আর ঋণ চায় না, বরং সে সঞ্চয় করছে, এমনকি গ্রামের বাচ্চাদের শেখাচ্ছে কিভাবে ছোট্ট পকেটমানি থেকেও টাকা জমাতে হয়। কিন্তু রহস্য তখনও শেষ হয়নি। একদিন রাতে টিয়া আদার বলল, তুমি যে ভবিষ্যৎকে নিরাপদ করতে চাও, তবে সোনার বাক্স খুঁজে বের করো, সেটি আছে এই গ্রামেই। সোনার বাক্স কোথায়, কিভাবে? আরাফাতের বুকের ভেতরে হঠাৎ ধকধক শুরু হয়ে গেল। সেই বাক্সের রহস্য কি সত্যিই গ্রামে লুকিয়ে আছে, নাকি টিয়ার জাদু কেবল কল্পনা?
সারা রাত ঘুম হল না। সকালে স্কুলে গেলেও মনোযোগ হারিয়ে ফেলল। ক্লাসের খাতায় লিখল, সোনার বাক্স, আর পাশে তিনটে প্রশ্নচিহ্ন। গ্রামের লোকেরা প্রথমে হেসে উড়িয়ে দিল। কেউ বলল, টিয়া পাখি কি আর সত্যি রহস্য বলে? আবার কেউ ফিসফিস করে বলল, পুরনো বটগাছের নিচে নাকি ধনরত্ন পুঁতে রাখা ছিল। কিন্তু আরাফাত টিয়ার প্রতি অদ্ভুত ভরসা অনুভব করছিল, কারণ এ পর্যন্ত টিয়ার বলা প্রতিটি কথাই তার জীবনে সত্যি হয়ে উঠেছে। সঞ্চয়, খরচের খাম ভাগ করা, এসব তাকে আগের চেয়ে অনেক স্থির করেছে। তাই এবারও সে বিশ্বাস করতে চাইল। এক রাতে টিয়া আবার বলল, তুমি যে খরচ লিখছ না, সেই খরচই বাক্সের চাবি। খরচ লিখছে না মানে? হ্যাঁ, সে প্রায়ই টিফিনে খরচ করা সামান্য টাকা লিখতে ভুলে যায়। আবার বাজার থেকে আনুষঙ্গিক কিছু কিনলেও খাতায় উল্লেখ করে না। পরদিন থেকে সে প্রতিটি খরচ খাতায় লিখতে শুরু করল। চায়ের দশ টাকা, কলমের কুড়ি টাকা, এমনকি বাস ভাড়ার খুচরেও বাদ দিল না। মাত্র এক মাসের মধ্যে আরাফাত বুঝতে পারল, তার আয় একই থাকলেও অপ্রয়োজনীয় খরচ কমে গেছে। আগে যেখানে মাস শেষে ধার চাইতে হতো, এবার সে টাকার খানিকটা খাম ভবিষ্যতে জমাতে পারল। হঠাৎ মনে হল, এই খামটাই তো আসল সোনার বাক্স, কারণ এর ভেতর জমা হচ্ছে তার ভবিষ্যতের নিরাপত্তা। কিন্তু টিয়া আবার রহস্য বাড়াল, এটা প্রথম বাক্স, আরও বাক্স আছে। আরাফাত অবাক হয়ে টিয়াকে জিজ্ঞেস করল, আরও বাক্স মানে কি? টিয়া বলল, প্রথম বাক্স হল সঞ্চয়, দ্বিতীয় বাক্স হল বিনিয়োগ, তৃতীয় বাক্স হল জ্ঞান। গ্রামের সাধারণ স্কুল শিক্ষক হঠাৎ যেন অজানা এক জগতে পা দিল। বিনিয়োগ? সে তো জানেই না কিভাবে টাকা বিনিয়োগ করতে হয়, আর জ্ঞানকে আবার বাক্সে কিভাবে ভরা যায়। সেদিন রাতে টিয়া এক অদ্ভুত গান গাইল, যে মাটিতে বীজ ফেলো সে মাটিই ফসল দেয়, যে মনে জ্ঞান ফেলো সে মনই আলো ছড়ায়। আরাফাত বুঝল না পুরোটা, কিন্তু তার ভেতরে কৌতূহল জেগে উঠল। মনে হলো এই গানই কোনো সংকেত। তাহলে কি গ্রামের মাটিতেই লুকিয়ে আছে কোনো সত্যিকারের বাক্স, নাকি টিয়া তাকে বিনিয়োগের কোনো নতুন দুনিয়ার দিকে নিয়ে যাচ্ছে? পরদিন সকালে আরাফাত ঠিক করল, সে বিনিয়োগ শেখার যাত্রা শুরু করবে। কিন্তু কিভাবে? শহরে গিয়ে কার কাছে শিখবে? কার কাছে জ্ঞান সংগ্রহ করবে? টিয়া পাখি খাঁচায় বসে শুধু তাকিয়ে রইল। তার চোখের ভেতরে যেন ছিল কোনো গোপন উত্তর, যা এখনও প্রকাশিত হয়নি।
এক ছুটির দিনে আরাফাত ঠিক করল শহরে যাবে। সে শুনেছে শহরে একটা লাইব্রেরি আছে, যেখানে ফাইন্যান্স আর ব্যবসা নিয়ে বই পাওয়া যায়, আর আছে কিছু মানুষ যারা বিনিয়োগ শিখিয়ে দেয়। শহরে পৌঁছে প্রথমেই গেল লাইব্রেরিতে। পুরনো কাঠের টেবিলে ধুলো জমে থাকা এক বই তার হাতে এসে পড়ল। বইয়ের নাম টাকার বীজ। বইয়ের প্রথম পাতায় লেখা, টাকা জমিয়ে রাখলে শুধু ঘুমায়, বিনিয়োগ করলে টাকাও কাজ করে। আরাফাত যেন শিহরিত হল, এটাই তো টিয়ার কথার প্রতিধ্বনি। লাইব্রেরির পাশেই বসেছিলেন এক প্রবীণ ভদ্রলোক। চশমার ফাঁক দিয়ে মৃদু হাসলেন, বললেন, তুমি বুঝতে চাইছ, তাই না? বিনিয়োগ মানে হল ভবিষ্যতে ফসল পাওয়ার জন্য আজ বীজ বপন করা। আরাফাত ভদ্রলোককে প্রশ্ন করল, তাহলে আমি কিভাবে শুরু করব? ভদ্রলোক বললেন, ছোট থেকে শুরু করো। তোমার আয়ের একটা অংশ শেয়ার, মিউচুয়াল ফান্ড অথবা এমনকি ছোট ব্যবসার আইডিয়ায় বিনিয়োগ করো। সবচেয়ে বড় বিনিয়োগ হল নিজের দক্ষতায়। এই কথা শুনে আরাফাতের মনে পড়ল টিয়ার সেই গান, যে মাটিতে বীজ ফেলো সে মাটিই ফসল দেয়। ফিরে এসে সে ঠিক করল গ্রামের বাচ্চাদের নিয়ে একটা ছোট্ট বই পড়ার গ্রুপ করবে। মাসে মাসে সামান্য চাঁদা জমিয়ে বই কেনা হবে। এটা যেন ছোট বিনিয়োগ, কিন্তু আসলে জ্ঞান ছড়িয়ে দেওয়ার বীজ বপন। অন্যদিকে নিজের টিউশনের আয় থেকে সামান্য একটা অংশ আলাদা খামে রেখে দিল বিনিয়োগ নামে। এখনও সে বড় ব্যবসা শুরু করতে পারছে না, কিন্তু সে বিশ্বাস করল টিয়ার কথা বৃথা যাবে না। কিন্তু সেদিন যাতে টিয়া আবার বলল, বিনিয়োগের বাক্স খুলেছে, এখন তৃতীয় বাক্স খুঁজো। আরাফাত কাঁপা গলায় জিজ্ঞেস করল, তৃতীয় বাক্স? টিয়া চোখ বন্ধ করে ফিসফিস করল, জ্ঞানের বাক্স, যেটি পাহাড়ের ওপারে লুকানো। মধুবনের আশেপাশে আছে পুরনো সাতভাই পাহাড়। গ্রামের লোকেরা বলে সেখানে নাকি একসময় যোগীরা সাধনা করত। তাহলে কি সেখানে লুকিয়ে আছে টিয়ার শেষ রহস্য? আরাফাতের বুক ধকধক করতে লাগল। সে জানে যত দূরই যাত্রা হোক, এবার তাকে তৃতীয় বাক্সের খোঁজে বেরোতেই হবে। আরাফাত ঠিক করল এবার পাহাড়ে যেতেই হবে। সাতভাই পাহাড় গ্রামের মানুষের কাছে ভয়ের জায়গা। সেখানে নাকি রাতে অদ্ভুত আলো জ্বলে ওঠে, বন্য পশু ডাক দেয়, আর পাহাড়ের গুহায় কেউ গেলে আর ফিরে আসে না। কিন্তু টিয়ার কথার উপর বিশ্বাস রেখে আরাফাত এক সকালে রওনা দিল। সঙ্গে নিল কিছু শুকনো খাবার আর ছোট্ট একটা খাতা, যেখানে সে তার সঞ্চয় ও খরচ লিখে রাখে।
ঘণ্টার পর ঘণ্টা হাঁটার পর যখন সূর্য ডুবতে বসেছে, তখন সে পৌঁছল পাহাড়ের পাদদেশে। পাহাড়ের গায়ে পুরনো শ্যাওলা জমে আছে, গুহার মুখটা যেন একটা অদ্ভুত হাসির মতো খোলা। হঠাৎ বাতাসে ভেসে এলো টিয়ার ডাক, তুমি যা খুঁজছ তা কেবল বই নয়, জ্ঞানের বাক্স হল অভ্যাস। আরাফাত থমকে দাঁড়াল, এ আবার কেমন রহস্য? গুহার ভিতরে ঢুকতেই অন্ধকার তাকে গ্রাস করল। পাথরের দেওয়ালে খোদাই করা কিছু অক্ষর, অক্ষরগুলো যেন কোনো পুরনো মন্ত্র, আবার কারো জীবনের শিক্ষা। সেখানে লেখা ছিল, প্রতিদিন একটুখানি শেখো, প্রতিদিন একটুখানি লেখো, প্রতিদিন একটুখানি শেয়ার করো। আরাফাতের মনে হল এটাই আসল জ্ঞানের বাক্স। এটা কোনো সোলারূপও নয়, বরং নিরন্তর শেখার অভ্যাস। সে বুঝল সঞ্চয়ের মতো জ্ঞানও জমে। একটু একটু করে শিখতে থাকলে সেটাই ভবিষ্যতের সবচেয়ে বড় সম্পদ। আর সেই জ্ঞানকেই বিনিয়োগ করলে মানুষ হয়ে ওঠে শক্তিশালী। হঠাৎ গুহার দেওয়ালের ভেতর থেকে মৃদু আলো বের হতে লাগল। আলোর ভিতরে একটা ছোট্ট বাক্স দেখা গেল। বাক্সটা কাঠের, তাতে লেখা নলেজ is freedom. বাক্স খুলতেই ভেতর থেকে বের হল তিনটে পুরনো কলম আর কয়েকটা সাদা খাতা। এ যেন প্রতীক, লেখা, শেখা আর শেয়ার করাই হল আসল সম্পদ। আরাফাত বাক্সটা বুকে জড়িয়ে ধরল। ফিরে এসে সে গ্রামের বাচ্চাদের নিয়ে শুরু করল জ্ঞানের খাম, যেখানে প্রত্যেকে সপ্তাহে একবার নতুন কিছু শিখে লিখে রাখবে। যেমন টাকা খামে জমে, তেমনি জ্ঞানও জমবে। রাতে টিয়া আবার বলল, তুমি তিনটি বাক্সই খুঁজে পেয়েছ, এবার সেগুলো মিলিয়ে তৈরি করো জীবনের আসল ধনভাণ্ডার। আরাফাত অবাক হয়ে জিজ্ঞেস করল, তাহলে আসল ধন কি? টিয়া রহস্যময় চোখে তাকিয়ে শুধু বলল, তুমি তিনটি বাক্সই খুঁজে পেয়েছ, এবার সেগুলো মিলিয়ে তৈরি করো জীবনের আসল ধনভাণ্ডার। এই কথাটা শুনে আরাফাতের শরীরে শিহরণ বয়ে গেল। সে খুঁজে পেয়েছে সঞ্চয়ের বাক্স, বিনিয়োগের বাক্স, জ্ঞানের বাক্স। কিন্তু এই তিনটিকে একসাথে কীভাবে ধনভাণ্ডারে পরিণত করা যায়? সেদিন রাতে টিয়া পাখি হঠাৎ খাঁচা থেকে উড়ে গেল। আরাফাত ছুটে বের হল। গ্রামের অন্ধকার গলি বেরিয়ে টিয়াকে অনুসরণ করতে করতে সে আবার গিয়ে পৌঁছল সেই পুরনো বটগাছের নিচে, যেখান থেকে তার যাত্রা শুরু হয়েছিল। সেখানে টিয়া দাঁড়িয়ে রইল ডালপালার অপরে, চোখ জ্বলে উঠল আগুনের মতো। সে বলল, তিন বাক্স শুধু কাগজে রাখলে চলবে না, তিন বাক্সকে কাজে লাগাও, তখনই খুলবে আসল ধনভাণ্ডার।
আরাফাত ভাবতে লাগল, সঞ্চয়ের খাম আছে, কিন্তু শুধু জমালে কোনো লাভ নেই। বিনিয়োগের খাম আছে, কিন্তু শুধু টাকা বিনিয়োগ করলে ভয় থাকে। জ্ঞানের খাম আছে, কিন্তু যদি শেয়ার না করি সেটা শুকিয়ে যাবে। সে ঠিক করল তিনটি কাজ করবে। এক, সঞ্চয়কে অভ্যাসে পরিণত করবে। দুই, বিনিয়োগকে পরিকল্পনায় পরিণত করবে। তিন, জ্ঞানকে সমাজে ছড়িয়ে দেবে। এভাবে তিনটি বাক্স একসাথে কাজ করবে। কয়েক মাসের মধ্যে আশ্চর্য পরিবর্তন হল। আরাফাতের শিষ্যরা এখন শুধু পড়াশোনা নয়, টাকাও সঞ্চয় করে। তারা খরচ লিখে রাখে, ছোট খাম বানায়, এমনকি কেউ কেউ গরু ছাগল পালা শুরু করেছে বিনিয়োগ হিসেবে। অন্যদিকে জ্ঞানের খাম গ্রাম জুড়ে আলো ছড়াতে লাগল। প্রতিটি ছেলেমেয়ে সপ্তাহে একবার নতুন কিছু শিখে নিয়ে আসে, কেউ কবিতা, কেউ গণিত, আবার কেউ প্রযুক্তি। এইভাবে ছোট ছোট বীজ একদিন বড় বটগাছের রূপ নেবে। গ্রামের মানুষ বলল, এ যেন সত্যিই ধনভাণ্ডার, টাকার সাথে সাথে বুদ্ধিও বাড়ছে। এক রাতে টিয়া পাখি আবার কথা বলল, কণ্ঠে ছিল শান্ত সুর, আমি আমার কাজ শেষ করেছি। আসল ধন কোনো বাক্সে নয়, আসল ধন হল অভ্যাসে, শৃঙ্খলায় আর জ্ঞানীর আলোয়। এই কথা বলেই টিয়া ডানা মেলে উড়ে গেল রাতের আকাশে। তার সবুজ দেহটা ধীরে ধীরে অদৃশ্য হয়ে গেল তারা ভরা আকাশের ওপারে। আরাফাত বুঝল, টিয়া পাখি আসলে তাকে জাদু শেখায়নি, বরং জীবনের আসল ফর্মুলা শিখিয়েছে। এটাই সেই টিয়া পাখির জাদু যা সবার জীবনে দরকার। টিয়ার পাঠ শুধু তার নয়, বরং গোটা গ্রামের ভাগ্য বদলে দিল।